হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা ছোট্ট মিনি ব্লগে। মিনি ব্লগ এর জন্যই বলছি, আজকে ব্লগটা বেশি বাড়াবো না, কারণ যা গরম পড়েছে তাতে ব্লগ করা অবশ্যই অসম্ভব, মিনিমাম আমার জন্য। তো যাই হোক, সকাল সকাল দেখতে পাচ্ছ বরমশাই ফুল তুলেছে, আর আমি এনেছি তেলাকচুর পাতা। আসলে আমাদের কলপারে গাছ হয়েছে, তা একটু কচি পাতা দেখে কয়েকটা নিতে গিয়ে দেখলাম কয়েকটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই কটা একটুখানি পরিমাণে হয়ে যাবে। তো আজকে না হলেও কালকে রান্না করা হবে। ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছে। এটা সেরকম হলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো প্যাকেট করে। আর এই তেলাকচু পাতা কিন্তু খুবই ভালো, সুগারের জন্য তো একটা বড় সড়ো ওষুধ। মানে তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। এমনি নর্মালি খেলেও কোনো সমস্যা নেই, খেতেও খুব টেস্ট লাগে। আর যদিও আমি এটা শ্বশুরবাড়ি এসেই মানে খেয়ে দেখেছি, মানে ভালো খেতে এইসব মানে শাক পাতাটা। তো যাই হোক, এটা আলু দিয়ে বা আলু বেগুন দিয়েও তোমরা হালকা পাতলা করে বা মাখা মাখা করে তরকারি করতে পারো। আর আমার সঙ্গে হয়তো ভয়েস ওভারে পাচ্ছ আমার ছেলের আ উ হু। আসলে পুচকুটা এখন বড় হয়েছে তো খুব দুষ্টু হয়েছে, এখন আবার বলছে দোদো দাও, কি বলবো তোমাদেরকে আর। আমি ক্যামেরাটা একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার হাত বরাবর যে লোকটাকে দেখতে পাচ্ছ, দেখে বুঝতেই পারছো ঝুলে যাচ্ছে ঘুমে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, তো দেখতেই পাচ্ছি ঘুমে ঝুলে পড়ে যাচ্ছে, আবার উঠে বসে বসে ঘুমোচ্ছে। আমি বুঝতে পারছি না এই মাঠে এসে ঘুমানোর কি মতলব, বাড়িতে গিয়ে ঘুমো। হয়তো মর্নিং ওয়াক করতে এসেছে, আসার পরে হয়তো টায়ার্ড হয়ে পড়েছে, তারপরে ঘুমে ঝুলে যাচ্ছে। এমন অনেকক্ষণ ধরেই দেখছি, তাই শেষমেশ আমি একটু জুম করে তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। ওই যে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার হাত বরাবর, ওই আঙুল বরাবর তাকাও। আসলে আমি এই ফুল আর এই যে আজকে এই পাতাগুলো কিছুটা হয়েছিল, তা ভাবলাম যে তুলবো কি তুলবো না, তা ভাবলাম একটু তুলেই নিয়ে এগুলো একটু রান্না করব। তো এগুলোকে বলে হলো, ঠিক আছে নামটা ভুলে গেলাম, এটাকে বলে তেলা কচু গাছের পাতা। আর এই যে এদিকে ফুল, এখন আমি ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘর পরিষ্কার করতে। বরমশাই চান করছে, এখন বাজে সকাল 7টা। প্রচণ্ড গরম পড়েছে, মানে কি বলবো। আমি বিগত কদিন ধরে আমরা গ্যারেজ ঘরে রয়েছি, তো ব্যাপারটা হচ্ছে গ্যারেজ ঘরে রয়েছি দুপুরবেলাটা। বাবা গা ধরো না বেটা, গা দিয়ে হাত সরাও, মানে চিড়বিড় করছে আসল কথা। যে নিম গাছ আমাদের বাড়ির সামনে, হালকা হাওয়া হচ্ছে কিন্তু প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি। এমনকি আমরা হল ঘরে বসে রয়েছি, পাখা চলছে আর লাইটটা অফ করে রেখেছি। আর ওই দিকে আমার হাতও দেখা যাচ্ছে না, তোমরা কিছু বুঝতেও পারছো না। যাই হোক, এদিকে একটু বুঝতে পারছো, কারণ এদিকটায় বাইরেটা একটু হালকা হাওয়াও দিচ্ছে। ফ্ল্যাশটা অন করি, এই যে একটু হালকা হাওয়া আসছে। আমি এই যে সোফাতে বসে রয়েছি, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে ধারণার বাইরে। দেখলে আমাকে অবস্থা, ঘেমে চান। একটু স্নান করতে যাবো, একটু আগে পুজো টুজো দিয়েছি। আর একটু আমার বরমশাই আসতে একটু লেট হচ্ছে, বাজার টাজার করে আসবে বলে। আর তা বাইরে বসে রয়েছে, ও আসলে একবারে স্নানটা করবো। আর এত গরম, মনে হচ্ছে না বৃষ্টি হওয়া একটু দরকার আছে, জানি না। মানে ওয়েদারটাও কিন্তু ওইরকম একটা থম মেরে রয়েছে আকাশটা, যা বুঝলাম। তো জানি না বৃষ্টি হবে কি না আদৌ। আর এদিকে হাওয়াটা তো হালকা দিয়েছে, সেরকম গায়ে না লাগলেও মানে একটু বসা যাচ্ছে, কিন্তু ঘেমে চান হয়ে যাচ্ছি। বাইরে পাখা তো অবশ্যই চলছে। আমি আর আমার বাবু সোনা বসে রয়েছি, তাই না বাবা? আমার বাবা বলছে হুম। আর যা গরম পড়েছে, গরমকালে যতটা পারবে তোমরা সকলকেই বলছি, আমার ভিডিওটা যারা যারা দেখছো হালকা পাতলা খাবে, এটুখানি বলার। মানুষের প্রয়োজন যেটুখানি সেটুখানি বেশি না খাওয়াই বেটার এখন অন্তত গরমকালটায়। শীতকালটায় সত্যি কথা বলতে সবাই একটু খায়, খাওয়া দাওয়ার দিক থেকে একটু ঠিক আছে, বেশি কম হয়ে যায় অসুবিধা নেই, হজম হয়ে হয়তো হতে সমস্যা হয়, কিন্তু শীতকালে অত মালুম হয় না খাওয়া দাওয়া হলে। কিন্তু গরমকালে কিন্তু একটু এদিক রিচ খাবার হলে, একটু এদিক থেকে ওদিক হলে, আর যাদের একটু প্রবলেম রয়েছে, পেটের প্রবলেম বা কিছু, তাদের কিন্তু ভীষণ সমস্যা হয়। আর গরমটা এই বছর যা পড়েছে, মারাত্মক গরম, মানে রেকর্ড গরম পড়েছে। আর আমি তোমাদেরকে একটা সলিউশন তোমাদেরকে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেল বলো, অন্য কোনো যে চ্যানেল আছে, সমস্ত জায়গায় মানে পেজ আছে, সব জায়গায় একটু একটু করে এই লেখাটা লিখে দিয়েছি আমি আমার মতো করে। তোমরা কিন্তু এটা ফলো করতে পারো, অনেকটা কিন্তু ভালো রেজাল্ট পাবে। আসলে আমি এটা ফলো করি, আগাগোড়াই করতাম, তো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তো পুরোটা জানতে হলে, বেশি সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করতে পারো, আমি তোমাদের ডিটেলসে কমেন্টে বলে দেবো বা ভিডিও করে দেখাবো।